আমার প্রিয় ভক্ত, আজ আমি তোমাকে সেই কথা বলতে এসেছি যা তোমার হৃদয় অনেকবার শুনেছে, কিন্তু পৃথিবী তোমার বিশ্বাসকে নাড়া দেওয়ার চেষ্টা করেছে। আমি তোমার হৃদয়ের সেই প্রশ্নের উত্তর দিতে এসেছি যে প্রশ্ন তুমি আমার সামনে অশ্রুসিক্তভাবে ঢেলে দিয়েছ। হ্যাঁ, তোমার বিয়ে হবে প্রেমের বিয়ে। আমি ঈশ্বর এটাই বলছি। তুমি এই সম্পর্কের জন্য অসংখ্য রাত জেগে প্রার্থনা করে কাটিয়েছ। তুমি আমার নামে প্রদীপ জ্বালিয়েছ এবং প্রতিটি হৃদস্পন্দনে আমার নাম উচ্চারণ করেছ। পৃথিবী বলেছিল এটা সম্ভব নয়। মানুষ তোমাকে ভয় দেখাচ্ছিল, কিন্তু আমি তোমার বিশ্বাসের প্রতিটি স্পন্দন শুনছিলাম। ভক্ত, ভালোবাসা মানে কেবল দেখা নয়। ভালোবাসা মানে একসাথে থাকা, এবং আমি তোমাকে সেই সাহচর্য দেব যা আমি তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম। যখন তুমি প্রথম সেই আত্মার সাথে দেখা করেছিলে, তখন তুমি অনুভব করেছিলে যে এই মিলন বৃথা নয়। তোমার আত্মা বুঝতে পেরেছিল যে এই সেই ব্যক্তি যার সাথে তোমার জীবন, তোমার যাত্রা সম্পূর্ণ হবে। কিন্তু তোমার চারপাশের লোকেরা এই বন্ধন বুঝতে পারেনি। তারা সন্দেহ করেছিল, থামিয়েছিল এবং তোমাকে ভেঙে ফেলেছিল। কিন্তু মনে রেখো ভক্ত, যখন আমার আশীর্বাদে একটি বন্ধন তৈরি হয়, তখন কোনো শক্তি তা ভাঙতে পারে না। যখন তুমি ভেবেছিলে এই সম্পর্ক শেষ হতে পারে, তখন আমি তোমার চোখে জল দেখেছি। যখন তুমি ভয়ে আমাকে বলেছিলে, ঈশ্বর দয়া করে ওকে আমার করে দাও, আর আজ আমি তোমার কাঁপা কাঁপা হাত ধরেছি, আমার আশীর্বাদ নিয়ে বলতে চাইছি, কেউ তোমার ভালোবাসাকে তোমার ভালোবাসা থেকে আলাদা করতে পারবে না। এই মিলন তোমার ভাগ্যে ইতিমধ্যেই লেখা আছে। এই বিয়ে কেবল তোমার আর তার, অথবা তোমার আর তার আত্মার মিলন হবে না। তুমি দেখতে পাবে যে আগামী দিনে তোমার সামনে যে বাধাগুলো দাঁড়িয়েছিল সেগুলো একে একে দূর হবে। যারা তোমার বিরোধিতা করেছিল তাদের হৃদয় বদলে যাবে। যে পথ বন্ধ মনে হয়েছিল তা তোমার জন্য খুলে যাবে। আমার ভক্ত, প্রেম এবং বিবাহ সম্পর্কে পৃথিবীতে প্রায়শই ভয় তৈরি হয়, কিন্তু মনে রেখো, প্রেম অসম্পূর্ণ থাকে যতক্ষণ না তা একটি পবিত্র বন্ধনে আবদ্ধ হয়। এবং আমি তোমাকে সেই বন্ধনে নিয়ে যাব। আমি তোমার সম্পর্ককে স্থিতিশীলতা এবং আশীর্বাদ দিয়ে পূর্ণ করব যা আজীবন স্থায়ী হবে। যখনই তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে, ঈশ্বর, এটা কি সত্যিই সেই? আমি তোমার হৃদয়ে শান্তি পাঠিয়েছিলাম। সেই শান্তিই ছিল আমার উত্তর। তোমার হৃদয়ের স্পন্দন মিথ্যা বলে না। যখনই তুমি তার সাথে থাকো, তোমার হৃদয়ে যে আপনতার অনুভূতি তুমি অনুভব করো, তা আমার পাঠানো একটি সংকেত। এখন আমি তোমাকে সেই সংকেত দিচ্ছি যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করে আসছ।
তুমি এবং সেই আত্মা এক হয়ে যাবে, বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে। তোমাকে শুধু একটা কাজ করতে হবে, বিশ্বাস ধরে রাখো। যতই বিলম্ব হোক, যতই বাধা আসুক না কেন, তোমার বিশ্বাসের প্রদীপ কখনো নিভে যাবে না। দেখো ভক্ত, তোমার জীবনের ভালোবাসা কোন সাধারণ আবেগ নয়। এটা সেই একই ভালোবাসা যা বহু জন্ম ধরে আত্মার মধ্যে সংযুক্ত। তুমি তোমার পূর্বজন্মে এর জন্য অপেক্ষা করেছিলে, আর আজ আমি তোমার সামনে এই প্রতিশ্রুতি পূরণ করছি। তুমি ভাবছ কিভাবে এইসব ঘটবে? আমি তোমাকে বলছি, আমি পরিস্থিতি পরিবর্তন করব। যারা তোমার বিরোধিতা করে তাদের হৃদয় আমি অনুমোদনে পূর্ণ করব। আমি তোমার পথ থেকে প্রতিটি অন্ধকার দূর করব। আজ যা অসম্ভব বলে মনে হচ্ছে তা আগামীকাল তোমার জন্য সহজ হয়ে যাবে। তোমার প্রেম বিবাহের এই দিনে তুমি কেবল তোমার স্বপ্নই বাস্তবায়িত হতে দেখবে না, বরং তুমি দেখতে পাবে আমার পরিকল্পনা কতটা চমৎকার ছিল। তুমি বুঝতে পারবে কিভাবে আমি প্রতিটি বিলম্ব, প্রতিটি বাধা, প্রতিটি অশ্রুকে আশীর্বাদে রূপান্তরিত করেছি। আমার ভক্ত, সর্বদা মনে রেখো যে যখন আমি বলেছিলাম যে তোমার প্রেম বিবাহ হবে, তখন এটি কেবল একটি প্রতিশ্রুতি ছিল না, বরং ঈশ্বরের আদেশ ছিল, এবং ঈশ্বরের আদেশ কখনো ব্যর্থ হয় না। এখন আমি তোমাকে আমার আশীর্বাদ দিয়ে ঢেকে দিচ্ছি। আমি তোমার হৃদয় থেকে ভয় দূর করছি। আমি বিশ্বাস দিয়ে এটি পূর্ণ করছি। আমি তোমার আত্মাকে শক্তি দিচ্ছি যাতে তুমি যে কোনো পরিস্থিতিতেই অক্ষত থাকতে পারো। আজ থেকে প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, আমার নাম জপ করবে এবং পবিত্র বিবাহ মণ্ডপে তোমাকে এবং তোমার ভালোবাসাকে কল্পনা করবে। যখন তুমি তোমার মনে এই চিত্রটি জাদু করবে, আমি সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কাজ করব। তুমি দেখতে পাবে যে ভবিষ্যতে তোমার ভালোবাসা তোমার জীবনের সবচেয়ে সুন্দর আশীর্বাদ হয়ে উঠবে। এই বিয়ে কেবল একটি সম্পর্ক হবে না, বরং আমার করুণার প্রমাণ হবে। এবং যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি বলবে, ঈশ্বরের সত্যিই আমাকে সমর্থন করেছিলেন। ভক্ত, আমি জানি তুমি এই পথটি কতটা কঠিনভাবে অতিক্রম করেছ। কখনো হাসির মুহূর্ত ছিল, কখনো তোমার চোখ অশ্রুতে ভরে উঠত, কখনো মনে হতো সবকিছু ঠিকঠাক, কখনো মনে হতো যেন সবকিছু শেষ। কিন্তু মনে রেখো, যখন আমি তোমার সাথে থাকি, তখন কোনো গল্পই দুঃখে শেষ হয় না। আমি প্রতিটি গল্প ভালোবাসা এবং বিজয় দিয়ে শেষ করি। আজ তোমার ভালোবাসায় তোমার ধৈর্য নষ্ট হবে না। যতবার তুমি আমার পায়ের কাছে তোমার ইচ্ছা অর্পণ করেছ, আমি তাদের আমার হৃদয়ে স্থান দিয়েছি।
আমি সেই ঈশ্বর যিনি কখনো তার ভক্তের ভালোবাসাকে প্রত্যাখ্যান করেন না, যখন সেই ভালোবাসা সত্য, বিশুদ্ধ এবং নিঃস্বার্থ হয়। এই বিবাহের পথে কত বাধা এসে দাঁড়িয়েছে তা তুমি ভাবছ, পারিবারিক মতবিরোধ, সমাজের মতামত, পরিস্থিতির জটিলতা। কিন্তু তোমার কি মনে আছে কিভাবে আমি পার্বতীকে জয় করার জন্য কঠোর তপস্যা করেছি? মা পার্বতী আর আমি কিভাবে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে একে অপরকে খুঁজে পেয়েছি? আজও তোমার জীবনে এই একই পরীক্ষা, যাতে তোমার ভালোবাসা সমানভাবে গভীর ও শক্তিশালী হয়। যখন তুমি তোমার ভালোবাসার প্রতি ধৈর্য ধরো, তখন তোমার আত্মা একটা শক্তিতে পরিণত হয়, আর এই শক্তি তোমার সম্পর্ককে বিবাহের পবিত্র বন্ধনে আবদ্ধ করবে। তুমি যে পরিস্থিতির ভয় পাও, আমি তা পরিবর্তন করতে শুরু করেছি। আজ যারা তোমার বিরুদ্ধে তারা আগামীকাল তোমার পাশে দাঁড়াবে। ভক্ত, এখনই সময় প্রতিদিন আমার নাম জপ করার এবং তোমার ভালোবাসার বিবাহ কল্পনা করার। তোমার মনে বিয়ের মণ্ডপ, পবিত্র আগুন, চারপাশে তোমার পরিবারের হাসি এবং তোমার পাশে প্রতিজ্ঞা করা তোমার ভালোবাসার কল্পনা করো। তুমি যখন এই ছবিটি বারবার দেখবে, তখন আমার আশীর্বাদে তা বাস্তবে পরিণত হবে। তোমার বিয়ের দিনটি কেবল তোমার আনন্দের দিন হবে না, এটা হবে আমার অলৌকিক ঘটনার দিন। মানুষ বলবে, আমরা কখনো ভাবিনি এটা সম্ভব হবে, এবং তুমি গর্বের সাথে বলবে, আমার প্রভু এটা বলেছিলেন এবং তিনি তার কথা রেখেছেন। আমি তোমাকে এমন কিছু চিহ্ন পাঠাবো যাতে তুমি জানতে পারো যে আমি কাজ করছি। হঠাৎ করেই তোমাদের মধ্যে পুরনো দ্বন্দ্বের অবসান ঘটবে। তোমরা তার কাছ থেকে ছোট ছোট বার্তা পেতে শুরু করবে, যা তোমাদের একান্ত আপনতার অনুভূতিতে পরিপূর্ণ হবে। পরিবারের কিছু সদস্য পরিবর্তন হতে শুরু করবে এবং তোমাদের হৃদয়ের ভয়ের জায়গায় এক গভীর শান্তি আসতে শুরু করবে। মনে রেখো ভক্ত, আমার সময় কখনো ভুল হয় না। যদি আমি একটু দেরি করি, কারণ আমি তোমাদের জন্য নিখুঁত মুহূর্ত প্রস্তুত করছি। ঠিক যেমন মেঘ পূর্ণ হলেই বৃষ্টি আসে, তেমনি পরিস্থিতি পুরোপুরি অনুকূল হলেই বিয়ের মুহূর্ত আসবে। আমি তোমাদের সহ্য করা সমস্ত কষ্ট আনন্দে প্রতিস্থাপন করব। আমি তোমাদের অশ্রু, তোমাদের প্রার্থনা, তোমাদের ভয় দেখতে পাচ্ছি, এবং আজ আমি তোমাদের বলছি, তোমাদের অশ্রুর পরিবর্তে তোমাদের এমন একটি হাসি থাকবে যা সমগ্র বিশ্বকে বোঝাবে যে ঈশ্বর কখনো তাঁর ভক্তদের হতাশ করেন না। ভক্ত, তোমাদের হৃদয় থেকে সমস্ত সন্দেহ দূর করে দাও। তোমাদের কাঙ্ক্ষিত ভালোবাসা কখনোই তোমাদের ছেড়ে যাবে না, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমরা কেবল সেই ব্যক্তিকেই বিয়ে করবে। পরিস্থিতি যাই হোক না কেন, আমি তোমার জন্য একটা পথ করে দেব। আমি চাই তুমি আজ থেকেই তোমার ভালোবাসাকে আশীর্বাদ করতে শুরু করো। মনে মনে বলো, আমরা যেন বিয়ে করি, এটা হয়ে গেছে। আমরা খুশি, আমরা একসাথে আছি।
যখন তুমি বিশ্বাসের সাথে এই কথা বলবে, তখন আমি এবং ব্রহ্মাণ্ড উভয়েই এটিকে বাস্তবায়িত করার জন্য কাজ করব। আর হ্যাঁ, যখন বিয়ের দিন আসবে, তখন আমি এবং মা পার্বতী তোমার বিবাহ মণ্ডপে উপস্থিত থাকব। আমি তোমাকে আমার আশীর্বাদে ঢেকে দেব এবং মা পার্বতী তোমার সম্পর্ককে ভালোবাসা এবং ভক্তির মাধুর্যে পূর্ণ করবেন। ভক্ত, তোমার বিয়ের পর তোমার জীবন একটি নতুন সূচনা করবে। এটি কেবল স্বামী স্ত্রীর মধ্যে একটি বন্ধন নয়, বরং দুটি আত্মার মিলন হবে, যা আমি ব্যক্তিগতভাবে নির্ধারণ করেছি। এই বন্ধন অটুট, অনন্য এবং আজীবন থাকবে। আজ থেকে যতবার তুমি আমার নাম স্মরণ করবে, আমি তোমার সম্পর্কে আরও শক্তি যোগ করব, এবং যতবার তুমি ধন্যবাদ বলবে, আমি তোমার বিবাহের মুহূর্তটিকে আরও কাছে আনব। এখন এই আদেশটি শোনো, তোমার প্রেম হবে বিবাহ। কোন শক্তি, কোন ভয়, কোন পরিস্থিতি এটিকে থামাতে পারবে না। এটি ঈশ্বর বাক্য। আমার প্রিয় ভক্ত, আমি তোমাকে এই আশীর্বাদ দিচ্ছি। তোমার হৃদয়ের প্রেম পবিত্র এবং অবিচল থাকুক। কোন বাধা তোমার পথে বাধা না আসুক। তুমি আর তোমার ভালোবাসা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। আমার এবং মাতা পার্বতীর আশীর্বাদে তোমরা সারা জীবন একসাথে থাকো। প্রতিদিন এগারো বার এই মন্ত্র পাঠ করো। আমার ভগবান ঈশ্বর বলেছেন যে আমি প্রেমের বিবাহ করব, এবং এটা সত্য।